আমি চাই তাকে ভুলে যেতে, কিন্তু ভুলিতে পারি না, কারণ আমি যে অভিনয় করতে জানি না। আমি তাকে সত্যি সত্যি ভালোবেসেছিলাম। হয়তোবা সে আমার সাথে অভিনয় করেছে, তবে আমি তো অভিনয় জানি না, আমি তো অভিনেতা না, আমি তো অভিনেত্রী না, আমি একজন মানুষ, হৃদয় কমলহীন এক মানুষ। আমার ভিতরে ভালোবাসা, মায়া সব কিছু রয়েছে। তো ভালোবাসা কি এটা আসলে আমি জানি না, তবে আমার জীবনে আমি একটা মেয়েকে পছন্দ করতাম, রিলেশন করতাম, দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতাম। শোয়ার সময়, ঘুমানোর সময়, সব সময় পাশাপাশি থাকতাম, ফোন কাটতাম না, কল কাটতাম না। যদি নামাজ পড়তে যাই, নামাজের সময়টাও সে কলটা ধরে রাখি। এতটা দৃঢ় বিশ্বাসে একটা ভালোবাসা একটা সময় এত তাড়াতাড়ি যে ভেঙে যাবে আমি ভাবতে পারিনি। আর সেটা ভাবতেই আমার শরীরের লোমগুলা সেরে ওঠে, দাঁড়িয়ে যায়। আসলে ভালোবাসা বলতে এটাই বোঝানো হয়েছে যে ভালোবাসা বলতে পৃথিবীতে কিচ্ছু নাই, শুধু মায়া, ব্যর্থ মায়া, কষ্টের মায়া। আপনার এই মায়াটা যদি বিয়ের আগে না করে বিয়ের পর আপনার স্ত্রীর সাথে করেন, দেখবেন আপনার সংসার, আপনার পরিবার, আপনার স্ত্রী সন্তানের সাথে যে সম্পর্কটা গড়ে উঠবে সেটি একদম অটল, আর কখনো জীবনে ভাঙবে না এই সম্পর্কটা। তো আমি মনে করি যে আপনারা কখনো রিলেশনে গেলে, সম্পর্ক গঠন করতে গেলে বিয়ের পরে বউয়ের সাথে করুন, স্ত্রীর সাথে করুন, সন্তানের সাথে করুন, বাবা মার সাথে করুন, কিন্তু এই হারাম সম্পর্ক বিয়ের আগে কোনো মেয়ের পিছনে দৌড়াবেন তো আপনার লাইফটা হেল হয়ে যাবে। লাইফে কোনো পেরা নিতে চাইলে একটি মেয়ে আপনার জন্য যথেষ্ট। সে আপনাকে এতটা পেরা দেবে, এতটা টেনশন হেডেক দিবে যেটা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। একটি মানুষের জীবন অশান্তিতে গড়ে একটি মেয়ে, অশান্তির মূল কারণ হলো একটি মেয়ে। একটি মেয়েই আপনার জীবনকে ধ্বংস করতে পারে, আবার আপনার জীবনকে নতুনভাবে গড়তে পারে। তবে বেশিরভাগই জীবন নষ্ট করে। তাই আমি ভালোবাসার পক্ষে নই। হয়তো আপনারা বলতে পারেন আপনি হয়তো ভালোবাসা করেন না, এজন্য বোঝেন না। এটা সত্য যে হ্যাঁ, আমি ভালোবাসা করি না, কিন্তু করেছিলাম, একটা সময় করেছিলাম। আমার লাইফেও ভালোবাসা ছিল। আপনারা বুঝবেন যে যত যে জিনিসটা করবে সেই জিনিসের উপর তার তত অভিজ্ঞতা হবে। আমার কেন এই কথা বলার অভিজ্ঞতা? কারণ আমার জীবনে ছিল, একটা সময় ছিল, হয়তোবা আমার দেশে না, অন্য একটা দেশে, তবে ছিল।
আসলে বাস্তব লাইফ থেকে আমি কখনো কোনো বই দেখে বা শায়ারি পড়ে আপনাদেরকে কথা বলছি না। আমি আমার বাস্তব লাইফে, আমার লাইফে প্রমাণিত আমার অভিজ্ঞতা থেকে বলছি এসব কথাগুলো। মনে করবেন না যে আমি কোনো ভিডিও দেখে বা শায়ারি দেখে বা কবিতা পড়ে আপনাদের সামনে আমি বক্তব্য রাখছি। সত্য করে বলছি যেটা আমার অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা প্রমাণিত, সাক্ষ্য প্রমাণ, আমি প্রমাণ আপনাদের। ভালোবাসা বলতে পৃথিবীতে কিছুই নেই। ভালোবাসা থেকে দূরে থাকুন, তাহলে আপনি ভালো থাকবেন।